নাম দিয়ে করেছে, বুঝতে পেরেছো তো? আইপ্যাক জড়িত আছে।
লোক আসছে, সুপার লোক আসছে।
আমাকে দেখতে পাচ্ছ তো? আইপ্যাক দাদা, একটা Sandeshkhali নিয়ে ভাইরাল ভিডিও প্রচার হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে জড়িয়ে, বলছি যে বিষয়টা কি?
কিছু বিষয় নেই, আইপ্যাককে দিয়ে এইসব করানো হয়।
অভিষেক বলছে যে
আপনারা জানেন আইপ্যাককে দিয়ে লাস্টে দু হাজার একুশে Election কমিশনেও লোক ঢুকিয়ে রাখা হয়েছিল। তো আইপ্যাককে দিয়ে এইসব করাতে বিভ্রান্ত ছড়াবার জন্য পুরোটাই ফেক আছে, ওতে মানুষ উপরে কোনো ইফেক্ট নেই, ও টোটালি মানে ডক্টর করে এসব করানো হয়।
এটা কি Sandeshkhali চাপা দেওয়ার জন্য?
হ্যাঁ, আর কি আছে, Sandeshkhali আন্দোলনকে চাপা দেওয়ার জন্য এইসব করা হচ্ছে।
দাদা
কি মনে হয় দাদা, এটা কি করে কি চাপা দেওয়া যাবে Sandeshkhali কে?
অসম্ভব, যেখানে মায়েদের, দিদিদের, বোনেদের ইজ্জতের ব্যাপার আছে, সেখানে এসব দিয়ে চাপা যায় না।
দাদা একদিকে রাজ্যপাল, তারপরে ভাইরাল ভিডিও, এই বিষয়টা কি?
মমতা ব্যানার্জি বাংলার মায়েদের, বোনদের মানে সম্মানটাকে কলুষিত করছেন এইসব করিয়ে করিয়ে।
রাজনৈতিক এটা যে।
মমতা ব্যানার্জি রাজনীতি করেন না, মমতা ব্যানার্জি নিজের ক্ষমতায় থাকার জন্যে মানে বাংলার যত ক্ষতি করার আছে উনি করবেন।